কোকা কোলা। ভিডিওটির শুরুতেই দেখানো হয় একটি শিশুকে কোমল পানীয় বা কোক পান করতে। বাইরে থেকে দেখতে এটি খুবই সাধারণ একটি দৃশ্য, কিন্তু অ্যানিমেশনে দেখুন, পানীয়টি পেটে যাওয়ার সাথে সাথেই তার পেট নেস্টেস্টনিভু ভাবে ফুলে উঠছে। এটি অতিরিক্ত চিনি এবং গ্যাসের কারণে হওয়া হজমের মারাত্মক সমস্যার একটি ভয়াবহ চিত্র। দৃশ্য দুই, পিজা। এরপর আসে প্রায় সবার প্রিয় পিজা। দেখুন, পিজার চিজ এবং তেলতেলে উপাদানগুলো পেটে গিয়ে কিভাবে আঠালো স্তরের মতো জমে যাচ্ছে। এটি আমাদের হজম প্রক্রিয়াকে প্রায় অচল করে দেয় এবং শরীরকে ভেতর থেকে ভারী করে তোলে। দৃশ্য তিন, কটন ক্যান্ডি ও ফ্রেঞ্চ ফ্রাই। বাচ্চাদের প্রিয় কটন ক্যান্ডি বা মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু এগুলোর প্রভাব দেখলে আপনি শিউরে উঠবেন। ভিডিওতে দেখানো হচ্ছে, এই খাবারগুলো শরীরে প্রবেশ করার পরেই ভেতরটা কালো পোকা বা জীবাণুতে ভরে যায়। এটি রূপকভাবে বোঝায় যে এই খাবারগুলো শরীরে এক ধরনের পচন ধরায় এবং ক্ষতিকর জীবাণুর সংক্রমণ ঘটায়। দৃশ্য চার, ললিপপ ও চকলেট। এবার দেখুন অতিরিক্ত চিনিযুক্ত ললিপপ ও চকলেটের প্রভাব। এগুলো খাওয়ার পর শিশুটিকে অসুস্থ হয়ে পড়তে দেখা যায়, তার পেট খারাপ হয়, এমনকি সে বমি করে ফেলে। এটি পরিষ্কারভাবে দেখায় যে আমাদের শরীর অতিরিক্ত চিনিকে বিষের মতো দেখে এবং তা বাইরে বের করে দেওয়ার চেষ্টা করে। দৃশ্য পাঁচ, আইসক্রিম ও প্যাকেটজাত জুস। একইভাবে ভিডিওতে আইসক্রিম বা সুন্দর প্যাকেটে থাকা ফলের রসের ক্ষতিকর দিকও তুলে ধরা হয়েছে। এগুলো খাওয়ার পর দেখানো হয় যে পেট এবং হজমতন্ত্র অস্বাস্থ্যকর ও বিবর্ণ হয়ে পড়ছে, যা তাদের আসল পুষ্টিগুণের অভাবকেই তুলে ধরে। দৃশ্য ছয়, মোবাইল ফোনের স্ক্রিন। শুধু খাবার নয়, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খারাপ অভ্যাসও এখানে দেখানো হয়েছে। দেখুন, একটি শিশু যখন মোবাইলের দিকে একটানা তাকিয়ে থাকে, তখন ফোনের উজ্জ্বল নীল আলো তার মস্তিষ্কে সরাসরি আঘাত হানে এবং মস্তিষ্কের কোষগুলোকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে। এটি বর্তমান যুগের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা। শেষের বার্তা ও উপসংহার। বন্ধুরা, এই অ্যানিমেশনটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সাময়িক আনন্দের জন্য আমরা যে খাবারগুলো খাই বা যে অভ্যাসগুলো গড়ে তুলি, সেগুলো আমাদের শরীরের ভেতরে নীরব ঘাতকের মতো কাজ করে। আপনার শরীরই আপনার একমাত্র বাড়ি, যেখানে আপনাকে সারাজীবন থাকতে হবে। তাই পরের বার কোনো প্রক্রিয়াজাত খাবার হাতে নেওয়ার আগে বা ঘন্টার পর ঘন্টা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার আগে একবার ভাবুন, আপনি কি আপনার এই বাড়িকে যত্ন করছেন, নাকি ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন? সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ।